আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি তৈরি করব হাতে মাখিয়ে রুই মাছের ভর্তা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল পরিমাণ মতো। আপনারা ইচ্ছে করলে এখানে সরিষার তেলও দিতে পারেন। আর শুকনো মরিচ ভেজে নিয়েছি আমি। শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করব। মরিচ তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে মাছ ভেজে নিব। আমি 4 পিস মাছ নিয়েছি এখানে, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি একদম ভালো করে ভেজে নিব, মুচমুচে করে। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি প্রথমেই। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর মুচমুচে করে ভেজে নিয়েছি মাছগুলো। মাছগুলো তুলে নিব, তুলে কাটা বেছে নিব। এখন আমি মরিচ নিয়ে নিচ্ছি একটা প্লেটে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ দিয়ে মরিচগুলোকে আমি কচলে গুঁড়ো করে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতে খুবই মজা হয়। মরিচের সাথে পেঁয়াজ মাখিয়ে নেওয়ার পরে এখন আমি কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ভর্তা করে নিব মাখিয়ে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে মাছ ভাজার তেল। তেল দিয়েছি, এখন ভালো করে মেখে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বল তৈরি করে নিব।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার খুব সহজভাবে রুই মাছের ভর্তা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আজ আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।